হুম, তুমি নিজের খাও, নিজের মনে পরে খাবে। খাও, ভাতটা খাও আগে, আলুটা দিয়ে গোল মেখে দিয়েছি আমি ভাত। হ্যাঁ হ্যাঁ, ভাত খাও। তুমি একা একাই পারো না, তুমি খুব ভালো বাচ্চা, সব একা একা করতে পারো, সব ফিনিশ করে দেবে, একদম ফিনিশ করে দেবে। হুম, থাক থাক, ওগুলো কি জন্য? টমেটো খাও, লালগুলো টমেটো খাও, বড় বড় খাও,
না।
একটু বড় বড় খাও।
না।
বড় বড় না খেলে শেষই হবে না। হ্যাঁ, ভালো বাচ্চা, নিজে নিজেই সব খেয়ে নিতে পারে। ওরে বাবারে, একবারই কম কম খাও, কম কম একটু খাও, একটু রাখো, কম কম খেতে। হ্যাঁ, একটু আলু নাও, কম আলু নাও, আর একবার ভাত নাও। কি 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 চিবিয়ে নাও, ওই জন্যই তো বলছি, ওটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নাও, ওটা চিবিয়ে চিবিয়ে খেয়ে নিতে হয়। হ্যাঁ, একসাথে এত বেশি নিতে নেই মা, শোনা, ওগুলো চিবিয়ে খেতে হয়। হ্যাঁ, আগে ও মুখেরটা খেয়ে নাও। হ্যাঁ, দুটো বাটা তাড়াহুড়ো করতে নেই, সুন্দর করে খায়, তুমি খুব সুন্দর গুছিয়ে খেতে পারো, চিবিয়ে চিবিয়ে খেয়ে নাও। হুম, দাঁতে ও কিছু হবে না, খাওয়ার পরে, খাওয়ার পরে। তাই দাঁতে লেগে গেছে, এরকম সাইডে রেখে দাও, সাইডে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, বাইরে, ঠিক আছে, বাইরে। হ্যাঁ, বাহ। হুম, আমি মাম খাইয়ে দেয় না, নিজেই খায়, একদম মামকে খাইয়ে দিতে হয় না। আজকে আমাদের কিছু হয়নি, ভাত, মাংসের ঝোল আর আলু সেদ্ধ, বাস, সেদ্ধ আলু, আর কিচ্ছু না।
খাও খাও, হ্যাঁ দাঁড়িয়ে খাও। দাঁড়িয়ে আছি যে তুমি গরম করে খাচ্ছ দেখছি।
খাচ্ছি সব।
হুম
খাও, তুমি যাও।
হুম খাও। না আমি তবু আমার আমার মনটা ভরে যাচ্ছে যে আমার বাচ্চা নিজে নিজে সুন্দর গুছিয়ে খাচ্ছে, আমার মনটা ভরে যাচ্ছে। কি নাটক হচ্ছে নাকি? তাহলে কম কম খাও, এত বড় খাও না। আমি তো তো মেখে দিয়েছি, তাও না।
দৌড়ানো
জল আনবো, জল আনবো, তুমি আরেকবার খেয়ে নাও, জল আনছি। কেন বলো তো, জল নিয়ে এলে না তুমি খেতে চাও না, ওই জন্য আমার ভালো লাগে না। দি ভাত না খেলে একটু পরে বলবে মা ভুক লেগেছে, তখন আরেক ঝামেলা।
দাও দাও।
তুমি শেষ করো, আমি তোমাকে ঠান্ডা জল ঢেলে দিচ্ছি, তোমার নিজের বোতলে মিশিয়ে নিয়ে আসছি, সুন্দর করে মিশিয়ে নিয়ে আসছে।
আবার
কি নাটক করছো তুমি?
না
নাটক করছো তুমি, আমি তোমাকে চিনি না।
না, আমি নাটক করতে আছি না।
নাটক করছো তুমি। গলায় জল কম খাবে, কম কম খাবে। জল বাড়িতে আছে, যে এই জলটা না থাকলে তুমি আর খেতে পাবে না জল, এমনটা নয়। জল আছে বাড়িতে, খাবে, পরে খাবে। তুমি ভাতটা শেষ করো। হ্যাঁ, লেগ পিসটা ভালো করে শেষ করো, আর বেশি তো নেই। হ্যাঁ গুছিয়ে খাও। ওটা রসুন মেখে দিতে হয়, ভালো রসুন ওগুলো, ওগুলো গোটা গোটা রসুন ছোট ছোট দেওয়া আছে, বাটা রসুনও দেওয়া আছে, গোটাও দেওয়া আছে। ওগুলো ওই যে সেদ্ধ হয়ে গেছে রসুনগুলো, তুমি যদি ভাতের মধ্যে মেখে নাও, ওটা আরো ভালো টেস্টি হয়ে যাবে, হেলদিও হয়ে যাবে। আরে না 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 না, ও নিচ থেকে, নিচে থেকে তুলে না না একা একাই খেতে পারে। নাটক করছো, খাওয়ার সময় নাটক করছো। ও মুখেরটা খেয়ে না, মুখে মুখে খাবার নিয়ে কথা বলতেই নেই মাম। মুখে খাবার নিয়ে কথা বলতে। আর এইটা এই যে লেগ পিসটা এখনো চিকেন আছে, এটা খাও। ওরকম করে না, কম কম খাও, কম মাম, কম খাও, কম খাও। হ্যাঁ, এক একবারে কম খেতে। হ্যাঁ, তুমি সুন্দর করে গুছিয়ে খেতে পারো তো। হ্যাঁ, তাহলে এমনি করে গুছিয়ে তুমি কত সুন্দর একা একাই নিজে নিজেই খেতে পারো, আমি জানি তো। হ্যাঁ হ্যাঁ খাও, আগে চিবিয়ে নাও তারপর গিলবে। অনেকবার করে চিবিয়ে তারপর গিলতে হয়। হ্যাঁ, তুমি খুব ভালো খেতে পারো, খুবই ভালো খেতে পারো। খাও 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 খাও। কি ঠিক করে বসো, ওরকম করে বসতে না, সুন্দর করে বসো, সুন্দর করে বসো। হ্যাঁ, আর একটু বাকি আছে, বেশি তো বাকি নেই, এইটুকুনি ভাত তো এইটুকুনি আছে, আর বেশি বাকি নেই, খেয়ে নাও। হুম, ভাত তো আর বেশি নেই, দুইবার খেলে ভাতটা শেষ হয়ে যাবে, টু টাইমস, দুবার। হ্যাঁ দেখো, হ্যাঁ তারপর না তুমি একটু ঘুমিয়ে যাবে মাম, এত বড় দুপুরবেলা না না ঘুমালে সময় পা টাইম পাস হবে না মাম।
ঘুমাবো না,
ও
আমি ঘুমাবো তো তুমি যাবে।
না, তুমি আমার সাথে ঘুমাবে, আমিও ঘুমাবো যখন, তুমিও ঘুমাবে। তুমি খুব ভালো বাচ্চা আমার, মায়ের কথা শুনে। এই দেখো, এই দেখো আলুটা নিয়ে নাও। হ্যাঁ হ্যাঁ, গুছিয়ে কত সুন্দর গুছিয়ে খেলো দেখো।
মাংস
সবাই বলবে যে এই বাচ্চাটা কত গুছিয়ে খেতে জানে, শেষ করে দিয়েছে। এই দেখো, তাই না বাবা? হ্যাঁ, এই দেখো গুছিয়ে খেয়েছে। এই দেখো, এই চিকেনটা খেয়ে নাও, এখানে একটা চিকেন আছে যে, এই একটুখানি চিকেন, এটা খেলে হয়ে যাবে। এই চিকেনটা মাম, এখানে চিকেন আছে, খুব কম একটু চিকেন আছে, এই দেখো, এটা এটা খাও বাস, না খাও। বাই, তাহলে বাই করো,
Bye.
Tata, love you all.
এবার হাত ধোবো আমি,
এবার হাত ধোবে সারা, বাই বাই।
ঘুমাবো।